হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর সকাল সকাল আমরা রেডি হয়ে চলে এসেছি একদম স্টেশনে। তো এর আগের ভিডিওগুলো দেখানো হয়নি, তো একবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজদিয়া স্টেশন। তো আমাদের বাড়ি থেকে মাজদিয়া তিন কিলোমিটার আসতে লাগে। তো আমরা চলে এসেছি তাড়াহুড়ো করে। আর এসে আসার কিছুক্ষণ পরে ট্রেনও ঢুকে গেছে আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর এই যে দেখো আমরা রানাঘাটে চলে এসেছি।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রানাঘাট থেকে ছোট ব্রিজ পর্যন্ত হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে এই শয়তান। ছাতি দাও কিন্তু বলে দিলাম।
শয়তান বললেই ছাতি দেবো তখন
আবার ইচ্ছা করে আমার মাথা থেকে ছাতি ফাতি নিয়ে নিচ্ছে, এত অসভ্য গরমের মধ্যে। তো গাইস আমি বাড়ি যাচ্ছি এখন। এখন আছি হচ্ছে ছোট ব্রিজে। এই যে ছোট ব্রিজে যাচ্ছি এখন, মানে ছোট ব্রিজ দিয়েই যাবো আর কি, টুকটুকিতে করে যাব।
হাঁটি হাঁটি নিয়ে যাবো তোমার, টুকটুকি করে নিয়ে যাবো
কি বলছো বলো? সবাই জানুক তুমি কিরকম ব্যবহার করো আমার সঙ্গে, সারাক্ষণ অসভ্যতাম করো, রাস্তায় নিয়ে এসে ইনসাল্ট করে।
তোমার, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে তোমার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো।
ছাত্রী আবার মুখ ঢাকছে, ভাবছে লোকে দেখতে পাবে না। তাকাও দেখি, মুখটা দেখাও লোককে, মানুষ দেখেই বুঝে ফেলবে তুমি কিরকম মানুষ। চলে এসেছি চূর্ণী নদীর ব্রিজে।
ও কি হাওয়া,
কিরকম লাগছে আমার চুলগুলো উড়ে।
কালো ফুল।
আর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আর জামাই এখানে এই যে মিষ্টি কিনতে ব্যস্ত। এই যে এর মধ্যে মনে হয় কালো মিষ্টিটা আমরা নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়িতে। আর আমি ওই কথাটাই বলছিলাম। আর আমার মা আর দাদা মিলে দাদার যাওয়ার মানে বা দাদা বাইরে যাবে তার জন্য ব্যাগপত্র গোছাচ্ছিল আর অনেক কথা বলছিল, তার জন্য এই ভয়েসটা মিউট করে আমি নিজের আবার ভয়েস দিচ্ছি। তো ওখানে যে সবই গোছানো গাছানো হচ্ছে। আর এই যে আমার বোনও একটু লিপস্টিক করে চলে এসেছে, একদম ভিডিও শিডিও বানাবে। আর হচ্ছে আমি বলছি যে তোমরা মনে হয় আমার কথা কোনোই শুনতে পাচ্ছ না, মানে পেছনে আমার মা দাদা এত কথা বলছে আর ও বলছে আমি এখন ভিডিও বানাবো। তাই দাদার জামাটা নিয়ে চলে গেল দাদার জামাটা পরতে।
তো আমাকে খুব বাজে লাগছে দেখতে গরমে।
পিঁপড়ে উঠে গেছে ব্যাগের মধ্যে এখনই। আর ওই ব্যাগ খুলিস নে।
মিষ্টির রস, মিষ্টি মিষ্টি কোথায় আছে এখানে?
দাদার ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট, এবার দাদা যাবে বাইরে।
শোয়ার ব্যবস্থা, এই শোয়ারটা এর ভিতরে রাখ, এর বিপ্লব এর ভিতরে রাখ।
আর এই যে ওর খাবার
ওই ব্যাগ
না না,
চিড়ে ভাজা আর জিনিসপত্র ব্যাগে
খুলবি না, একবারে তালা মারি দিবি।
তালা মারি গেছে, তালা কই?
সব নেওয়া হয়ে গেছে।
ওই ওখানে আছে তো, ওটাতে চাদর দে, চাদর এই পাশে রাখবি, ঝট করে বাইরে
তুমি কোথায় যাচ্ছ মিস্টার কালুটে? তো আমাদের বাড়ির এই সাইডটা একেবারেই বাগান বাগান, ভেতরে জায়গা মোটেও না।
একেবারে ভুতুরে জায়গা, একেবারে ভুতুরে জায়গা।
সো এই সাইডটা বাগান, আর এইটা আমাদের বাড়ি।
তালা মারিয়ে দিচ্ছিস তো।
আমার তালা খুলবে না আবার।
কি সমস্যা আপনাদের, কি সমস্যা?
এই তো ডকুমেন্টস নিচ্ছিস কিছু? ভোট ভোটার কার্ডটা কোথায় রেখেছিস?
তুমি তুমি পোস্ট অফিসে যাও, পোস্ট অফিসে।
গলা চটকি দিও না।
এই ভোটার কার্ড কই
গোটা কাল পূজা গেছে কোথাও তুমি পূজা করতে রাখো।
তুই কোথায় যাবি আজকে?
হ্যাঁ
হ্যাঁ
আবার দেখে নিয়ে যাবে না তোমার কি?
তুই কোথায় যাবি আজকে?
হ্যাঁ আসছে। হ্যাঁ
কোথায় যাবি তুই বল?
যাবো পুনে পুনে।
পুনাই যাবি? কি করতে পুনাই যাবি?
হ্যাঁ
কাজ করতে
আরে অন্ধকার করে দিচ্ছে কেন লোক, তো জন্মের পথ।
আলোটা জ্বালা।
হ্যাঁ
তো আমার দাদা আজকে যাচ্ছে বাইরে, তো পুজোর কালী পুজোর মধ্যে আসবে। ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে।
এই দে ওইটা তাড়াতাড়ি দে
তো চলো পরে দেখাচ্ছি আবার।
পূজা মোটা।
গাইস আমরা এখন যাচ্ছি স্টেশনে। এটা হচ্ছে আমার ভাই, আর পেছনে আসছে ওই যে পূজা, আর পূজার জামাইবাবু, সে দেখা যাচ্ছে না ওদের আর। আর দাদা চলে যাবে, তার জন্য যাচ্ছি স্টেশনে। তো দাদারা মানে গেছে টুকটুকিতে, আর আমরা যাচ্ছি হচ্ছে সাইকেলে।
আর আমরা চলে এসেছি স্টেশনে, আর ট্রেনেরও টাইম হয়ে গেছে, আর এক্ষুনি ট্রেনও চলে আসবে। আর ভিডিওটাও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। টাটা।